যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে ভারতে প্রবেশ করেছে তাদের কি গতি হবে? যে বাংলাদেশের সার্টিফিকেট প্রমাণ আনা তো অসাধ্য। বাংলাদেশের একটা প্রমাণ একজন লিখেছে উনিশশো চুয়ান্ন সালে তারা এসেছিল, তাদের মাইগ্রেশন সার্টিফিকেট ছিল, অনেক কিছু ছিল, সেগুলো হারিয়ে গেছে। নমস্কার, অত্যন্ত শরীর খারাপ, তার মধ্যেও এত ফোন আসছে, আমাকে একটু বসতে হলো। আমি C A A বিষয়ক যে নাগরিকত্বের আবেদন কারা কারা করতে পারবে, কাদের করা লাগবে না, কি প্রমাণপত্র লাগবে, সেগুলো আমি বলেছিলাম। তাতে অনেক রকম প্রশ্ন অনেকে করেছেন, আমি এক এক করে প্রশ্নগুলোর জবাব দিচ্ছি। প্রথমত কয়েকজন কমেন্ট করেছেন যে যারা দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে ভারতে প্রবেশ করেছে তাদের কি গতি হবে? দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পরে যারা আসবে বা এসে গেছে, অনেকে এসে voter card, Aadhaar card, PAN card, ration card এগুলো তৈরি করেছে, এগুলো কিন্তু অবৈধ, এরকম করা যায় না। সরকার ছাড় দিয়েছে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যারা এসছে তাদের ইলিগ্যাল মাইগ্রেন্ট বলা হবে না, এটাই সরকারি ছাড়। এইবার আপনাকে কিন্তু দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে যে আপনি এসেছেন এইটা প্রমাণ করতে হবে, তার একটা প্রমাণ লাগবে, তাই নাহলে আপনি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে অ্যাপ্লিকেশনটা আপনি করতে পারবেন না, নাম্বার ওয়ান। তবে আগামীতে চোদ্দোর পরেও যাতে সরকার ছাড় দেয় তার জন্য ঠাকুরমশাইয়ের কাছেও আমি আবেদন করেছি, বলেছি যে এটা আপনি বলুন কেন্দ্রে। যেহেতু আইনটা পাশ হয়েছিল দু হাজার উনিশ সালের নয় ডিসেম্বর এবং এগারোই ডিসেম্বর উচ্চকক্ষ এবং নিম্নকক্ষে, তারপরে বারোই ডিসেম্বর ওটাকে মহামান্য রাষ্ট্রপতি স্বাক্ষর করে নোটিফিকেশান করেন। কিন্তু রুলস যখন বের হয় এটা দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ। আমি চাইছি যে অন্তত দু হাজার চব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত এদের মুক্তি দেওয়া হোক। প্রচুর লোক এসেছে, তা অন্তত পাঁচ লক্ষ লোক তো হবেই, আন্দাজ তার বেশি হতে পারে। এই মানুষগুলো এসেছে অলরেডি। তবে এটা আইনের ব্যাপার তো না, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র দপ্তর তাদের ব্যাপার। আমি আপনাকে যে মুক্তি দেব এরকম বলতে পারি না আমি। এ নিয়ে আমরা দরবার করছি। আমি আমাদের জগন্নাথ দাকেও বলেছি এবং আরও অন্য অন্য শ্রদ্ধেয় সুকান্ত দাকেও বলেছি। যারা আছেন সবাই এটা আন্তরিকতা নিয়ে দেখছেন। এতদিনের আন্দোলন, তারপরে একটা সফলতা এসছে। এবার কথা হচ্ছে, এখন যারা আসবে তাদের সবচাইতে সুবিধে বেশি, পাসপোর্ট করে আসতে হবে। পালিয়ে এলে কিন্তু আর নাগরিকত্ব পাওয়া যাবে না, তারা অবৈধ অনুপ্রবেশকারী, ধরা পড়লেই জেলে যাবে। এখন যারা আসবে পাসপোর্ট করে এসে ভিসা থাকাকালীন আমাদের যে ফরেনার্স অফিস আছে সেই অফিসে আপনি আপনি উকিল নিয়ে গিয়ে আপনার বক্তব্য রেখে আপনি সারেন্ডার করতে পারবেন। আপনি আর ওদেশে যাবেন না। ওদেশ থেকে আপনি ধর্মীয় অত্যাচারে অত্যাচারিত হয়ে এসেছেন, তার একটা ডায়েরি থাকলে খুব ভালো হয় কোনো থানায়, যে আমাকে অমুক হুমকি দিচ্ছে, আমার মেয়েটাকে নিয়ে যাবে, আমার বউকে নিয়ে যাবে, অথবা আমার জমি জমা জোর করে নিতে চাইছে, আমাকে খুন করতে চাইছে, এমন কোনো একটা মিসিং ডায়েরি সঙ্গে থাকলে ভালো হয়। ওটা না থাকলেই যে হবে না তা না। এখানে এলে আপনি পাসপোর্ট সারেন্ডার করলে আপনাকে লং টাইম ভিসা দিয়ে দেবে সরকার, পাঁচ বছরের আপনি থাকতে পারবেন। এই পাঁচ বছরের মধ্যে যদি আপনি কোনো খারাপ কাজে জড়িত না হন, অর্থাৎ ক্রিমিনাল অ্যাক্টিভিটি তার সঙ্গে যদি আপনি না জড়ান, তাহলে আপনি পাঁচ বছর পরে নাগরিকত্বটা পেয়ে যাবেন। আপনি আপনাকে কিন্তু আর কেউ ইললিগ্যাল মাইগ্রেন্ট বলবে না। গেল এ কথার জবাব। আপনারা দয়া করে এই বিষয়ের উপরে আমার ভিডিও শুনলে আপনারা সব তথ্য জানতে পারছেন। আমাকে শুধু শুধু, আমি তো সবার ফোন ধরি, তবুও সবসময় আমার ধরা হয় না, অনেকে মনে মনে রাগ করেন, শুধু শুধু ফোন করবেন না বিশেষ কারণ ছাড়া। তাহলে এটা হয়ে গেল। একজন লিখেছে উনিশশো চুয়ান্ন সালে তারা এসেছিল, তাদের মাইগ্রেশন সার্টিফিকেট ছিল, অনেক কিছু ছিল, সেগুলো হারিয়ে গেছে। আরে বাবা, অত সাল দরকারটা কি? আপনার যে সালের থেকে প্রমাণ আসে সেই সাল থেকেই আপনি নাগরিকত্ব পাবেন। যদি আপনার হারিয়ে গিয়ে থাকে, তাহলে চুয়ান্ন সালে যদি আপনি ঢুকে থাকেন, তাহলে আপনার কি ভোটার লিস্টে ষাট সালে নাম ওঠে নাই, পঁয়ষট্টি সালে নাম ওঠেনি, সত্তর সালে নাম ওঠেনি কারো ফ্যামিলির যিনি হেড? এটা আপনি এই বোকামি প্রশ্ন কেন করছেন? দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাকে ছাড় দেওয়া হয়েছে। এর আগের যে কোনো একটা প্রমাণ এই দেশের আপনার লাগবে। আর কি লাগবে? আপনি যে হিন্দু তার একটা সার্টিফিকেট লাগবে। এখানে অনেকে বলেছেন আমাদের কাছে মতুয়া কার্ড আছে। না, মতুয়া কার্ডে সরাসরি কিন্তু এই নাগরিকত্ব পাবার ক্ষেত্রে আপনি কোনো উপকার পাবেন না। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ একটা বৃহৎ সংগঠন, সর্ববৃহৎ সংগঠন। এই সংগঠনের আপনি একজন সদস্য হয়েছেন, সেই সদস্য কার্ডটা পেয়েছেন আপনি, কিন্তু আপনাকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ থেকে একটা সার্টিফিকেট আনতে হবে, সেটা করে দিচ্ছে মতুয়া মহাসংঘ, অসুবিধা নেই। আপনি যে ওখানে কার্ড করেছিলেন সে কার্ড নম্বর সহ আপনি যে মতুয়া মহাসংঘের একজন সদস্য সেটাও লিখে দিচ্ছেন এবং তাদের প্যাডে করে সেক্রেটারি অথবা তাদের যে প্রেসিডেন্ট সই করে দেবেন বা মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তিনি সই করে দেবেন, হয়ে যাচ্ছে, এখানে কোনো অসুবিধা তো নেই। তবে আমি ঠাকুরমশাইয়ের কাছে একটা নিবেদন রাখব, যারা মতুয়া কার্ড করেছে, মতুয়া কার্ডটা যেন আমাদের সিএ অ্যাপ্লাইতে এটাকে যেন মান্যতা দেওয়া হয়, এটা যদি আপনি দয়া করে, আমি আপনার চরণ ধরে বলছি, যদি আপনি দয়া করে আমার শ্রদ্ধেয় অমিত শাহজিকে বলে আপনি এটা করতে পারেন যে আমি মতুয়া কার্ড যাদের দিয়েছি তারা তো হিন্দু, আর মতুয়া কার্ডে যদি কোথাও হিন্দু লেখা থাকতো তাতেও কিন্তু মনে হয় কাজ হতো। মতুয়া কার্ডে কোথাও হিন্দু লেখা নেই, ওখানে শুধু মতুয়াই লেখা আছে। যদি হিন্দু ব্র্যাকেটে মতুয়া লেখা থাকতো হয়তো কাজ হতো কিনা আমি বলতে পারবো না, সার্টিফিকেট নিতে হয় এটাই আমি জানি। তাহলে এই বিষয়ে আমাকে আর ফোন করবেন না, এই বিষয়ে ঠাকুর বাড়ি ফোন করবেন। ঠাকুরের কাছে আমি নিবেদন করলাম যাতে মতুয়া কার্ডটা মান্যতা দেওয়া হয়, তার ব্যবস্থা যেন রুলসের মধ্যে এটা অ্যামেন্ডমেন্ট করা হয়, তাহলে বহু মতুয়া তাদের কিন্তু আর দৌড়াদৌড়ি করতে হবে না, কারণ একবার তারা কার্ড করেছে, সেই কার্ডে কাজ হয়ে গেলে তাদের তো আর কোনো অসুবিধা হয় না, তাদের আবার সার্টিফিকেট আনতে যাওয়া ঠাকুরবাড়িতে। এই জন্যে বললাম কথাটা, অন্য কিছু না। এইবার আরও অনেকে অনেক কিছু বলেছেন যে বাংলাদেশের সার্টিফিকেট প্রমাণ আনা তো অসাধ্য, বাংলাদেশের একটা প্রমাণ আপনার লাগবে। বাংলাদেশে যে আপনার পূর্বপুরুষ ছিল, আপনি অথবা আপনার বাবা অথবা আপনার ঠাকুরদাদা অথবা আপনার তালই ঠাকুরদাদা, এরা যে বাংলাদেশে বসবাস করতেন, তবে মাঝখানে যেটা হচ্ছিল যে ওখান থেকে অরিজিনাল না আনলে এরা কাজ করছিল না, কারণ এরা যদিও কেন্দ্রীয় সরকারের চাকরি করে, এর মধ্যে কিছু চটি চাটা রয়েছে, তারা অফিসাররা, তারা কিন্তু আমার সমাজের মানুষকে ভোগাচ্ছিল। সেই জায়গাটা একটা সুন্দর জিনিস সার্চ করতে করতে খুঁজে আমরা পেয়েছি, যেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের একটা সার্কুলেশন আছে, সেই সার্কুলেশনে পরিষ্কার লেখা আছে যে ওপার বাংলার যে প্রমাণ, তাই সেই প্রমাণপত্রের কিন্তু আপনার অরিজিনাল কপি না হলেও হবে। আপনি যদি ওপার বাংলা থেকে অরিজিনাল না পান, ওখান থেকে হোয়াটসঅ্যাপে পাঠালেও হবে, স্ক্যান করে পাঠালে হবে, পিডিএফ করে পাঠালেও হবে। নটা প্রমাণের একটা দলিল, আর না হলে পর্চা, না হলে ওপার বাংলা থেকে যারা এসেছে মাইগ্রেশন কার্ড যদি থাকে হবে, বা ওপার বাংলার স্কুল সার্টিফিকেট, ওপার বাংলার ড্রাইভিং লাইসেন্স, ওপার বাংলার রেশন কার্ড, ওপার বাংলার ভোটার কার্ড, ওপার বাংলার সরকার প্রদত্ত একটা কাগজ, এইরকম নটা আপনার একটা দেখালেই হবে। এখানে পরিষ্কার লিখে দিয়েছে যে ডকুমেন্টস আপনি আপলোড করবেন তাতে ওপার বাংলা থেকে একদম আমি দেখিয়ে দিচ্ছি, আরও ভালো করে দেখিয়ে দেওয়া হবে, এটাকে এটাকে সুন্দর করে দেখিয়ে দেওয়া হবে। ওই যে লাল কালি দিয়ে আটকানো আছে দেখুন, ওর মধ্যে লেখা আছে সুন্দর করে, আপনি এটাকে পড়ে নিতে পারেন। এইটাকে চেপে রেখেছিল, এটা এসেছিল জিপিওতে, অর্থাৎ কলকাতা হেড পোস্ট অফিসে। সেখান থেকে দায়িত্ব ছিল প্রত্যেক জেলার হেড পোস্ট অফিসে পাঠিয়ে দেওয়ার, এটা পাঠায়নি। এই তদারকিটা করেছি আমরা, শ্রদ্ধেয় লিটন বিশ্বাস মহাশয়, শ্রদ্ধেয় বাবুলাল বালা মহাশয়, আমি কিছুই না ধরুন, কিন্তু এই নিয়ে আমরা লেগে আছি। তাহলে এই সার্কুলেশনটা পেয়ে গেলে আপনার ভয় চলে যাচ্ছে, যারা আত্মীয় স্বজন কেউ আছে সেখান থেকে আপনি আনতে পারবেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, তিনটে প্রমাণ জোগাড় করবেন। কেউ বলছে নিঃশর্ত নাগরিকত্ব দেবার কথা আমাদের। দেখুন, সংবিধান কখনো নিঃশর্ত হয় না, সংবিধান মানেই শর্ত সাপেক্ষে। এই শর্তগুলো যাতে অত্যন্ত সরল হয় সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমি অনেক সময় বলেছিলাম নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে, দিতে হবে, তখন আমি বুঝতাম না, যেটা পরিষ্কার বলছি। এবার সংবিধানটাই হচ্ছে আমাকে শর্ত সাপেক্ষে ভারতের নাগরিকত্ব পেতে হবে, একটা রেশন কার্ডও পেতে হবে, একটা ভোটার কার্ড পেতে হবে, সেই শর্তটা পূরণ করতে হবে। যেহেতু আপনারা যখন পালিয়ে পালিয়ে এসে ভোটার কার্ড, আধার কার্ড এগুলো করেছিলেন, একটু লক্ষ্য করুন টাকা পয়সা দিয়ে করেছিলেন। আপনি যদি সত্যি সত্যি এদেশের নাগরিক হতেন তাহলে টাকা লাগতো না। আপনাকে মুক্তি দেওয়ার জন্য বিজেপি সরকার যা করেছে, চোখে জল এসে যায় আমার। বিজেপি সরকার যা করেছে আর কংগ্রেস যে সর্বনাশটা আপনাদের করেছে, সিপিএম, কংগ্রেস, তৃণমূল প্রত্যেকে আপনাদের সর্বনাশ করেছে। বিজেপি আপনাদের চোদ্দ পুরুষ উদ্ধার করবার কাজ করেছে। ভেবে দেখুন, যে আইনে লেখা ছিল উনিশশো আটচল্লিশ সালের উনিশে জুলাইয়ের পরে যারা পালিয়ে ভারতে ঢুকবে বা পাসপোর্ট করে এসে আর না যাবে, তারা কোনোদিন নাগরিকত্বের জন্য আবেদনটুকু করতে পারবে না। তাহলে সেখানে আটচল্লিশ সাল পড়ে থাক, দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা পালিয়ে এসেছে বা পাসপোর্ট করে এসে আর যায়নি, তাদের ওই পুরানো পাসপোর্টটা থাকলেও কাজ হবে, ওটাও এই দেশের প্রমাণ, ওটা বাংলাদেশেরও প্রমাণ। আপনার বাংলাদেশ থেকে এসেছেন, কত সালে লেখা রয়েছে, আপনি সিল টিল সব দেওয়া আছে। তাহলে দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনি আর ইলিগেল মাইগ্রেন্ট থাকছেন না। অনেকে আবার প্রশ্ন করেছেন, আমি চাকরি করি, তাহলে আমি যদি এখন এই অ্যাপ্লিকেশন করি আমার চাকরিটা চলে যাবে না তো? না, একদম পরিষ্কার বলা আছে এই আইনে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে যে আইনটা, এই আইনে যেটা বলা রয়েছে দেখুন, এটা সিক্সের বিতে একদম কোট করে করে বলা আছে। আমি ইংলিশটাও পড়ে শোনাচ্ছি, বাংলাটাও পড়ে শোনাচ্ছি। Provided further that the person who makes the application for citizenship under this section shall not be deprived of his rights and privileges to which he was entitled on the date of receipt of his application on the ground of making such application. এর বাংলাটা কি? আরও উল্লেখ্য যে এই ধারা অনুযায়ী যে মানুষটি নাগরিকত্বের জন্য আবেদন করেছেন, আবেদন করার তারিখের আগের থেকে সেই মানুষটি যেসব সুবিধা এবং অধিকার ভোগ করছিলেন, এই আবেদন করার জন্য সেগুলি থেকে তাকে বঞ্চিত করা যাবে না। এর চাইতে আর কি থাকে? আপনার ভোটাধিকার যাবে না, আপনার চাকরি যাবে না, আপনার বাড়ি ঘর জমি জমা কিচ্ছু যাবে না। এই জন্যে আমার অমিত শাহজি তিনি কিন্তু কথাটা বলেছেন যে যাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দিচ্ছে তারা অন্তত চোদ্দ সালের আগে যারা এসেছেন, চোদ্দ সালের আগের একটা প্রমাণ আপনার কাছে আছে, কিন্তু আপনার আধার কার্ড করতে করতে ষোলো সতেরো আঠারো হয়ে গেছে, ভোটার কার্ড করতে করতে হয়তো তেইশ চব্বিশ হয়ে গেছে, আপনার ভোটার লিস্ট থেকে নাম কেটে দিতে চাইছে, কিন্তু আপনি দু হাজার চোদ্দ সালের একত্রিশের মধ্যে যে ভারতে ঢুকেছেন তার প্রমাণ আপনার কাছে আছে। তাহলে সেই প্রমাণটা যদি থাকে, আর আপনি হিন্দু একটা প্রমাণ বের করে, আর আপনি ওপার বাংলা থেকে এসেছেন, তার একটা ওপার বাংলার প্রমাণ নিয়ে, আর অ্যাপ্লিকেশন করতে ওপার বাংলার প্রমাণ লাগে না, প্রথম লাগে না, ওটা হেয়ারিংয়ে লাগে। তাহলে আপনি ওপার বাংলার প্রমাণ ছাড়াও অ্যাপ্লিকেশন করতে পারছেন। তাহলে রিসিপ্টটা যদি আপনার হাতে থাকে যে আপনি সিএএতে আপনি অ্যাপ্লিকেশন করেছেন, তাহলে ভোটার লিস্ট থেকে আপনার নামটা কাটতে পারবে না। তার মানে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে আপনি এদেশে ঢুকেছেন বলেই আপনি সিএতে অ্যাপ্লিকেশন করার মতো অধিকার পেয়েছেন। তাহলে আপনার পরে উঠুক না ভোটার লিস্টে নামটা কি আছে, ভোটার লিস্ট থেকে নামটা আপনার কাটতে পারবে না। সেই কথাটাই মাননীয় অমিত শাহজি জোর দিয়ে বলেছেন, কারণ আমার ঠাকুরজি দেখা করেছিলেন। কি বলেছেন অমিত শাহজি একবার শুনুন।
मेरे पास हमारे शांतनु जी आए थे चार दिन पहले, उन्होंने कहा अमित भाई, सारे हिंदू शरणार्थियों को मतदाता सूची से काटने का नोटिस मिल रहा है। मैंने शांतनु जी को कहा है डरिए मत, जिसको नोटिस मिले C A A का एप्लीकेशन करा दे, मैं उनको नागरिकता देने का काम करूंगा। ममता की नोटिस से किसी को डरने की जरूरत नहीं है। मोदी जी ने C A A का कानून इसलिए लाया है कि हमारे शरणार्थी भाइयों को मताधिकार मिले, अधिकार मिले।
শুনলেন তো, এখানটাই তিনি বলেছেন যে রিসিপ্টটা আপনি হাতে নিন। হ্যাঁ, অনেকে বলবেন তাহলে আমার তো ওখানে আমি যে বাংলাদেশি এইটা আমার ধরা দিতে হচ্ছে, আমি চাকরি করছি এদেশে, তাহলে বাংলাদেশি বলে ধরা দিলে কেমন ব্যাপার হয়ে যায়। আরে বাবা, আপনি চাকরি করছেন তো ইললিগাল, এনআরসিতে তো আপনার চাকরি করছেন। এনআরসি যখন হবে, আপনি যদি আজকে সিএতে নাগরিকত্ব গ্রহণ না করেন, তাহলে আপনি চাকরি করছেন, আপনার চাকরির টাকা ফেরতও দিতে হতে পারে। আপনি কেন এইভাবে চাকরি করেছিলেন? আপনার ওই চাকরিটাও যাতে থাকে, ভোটও দিচ্ছেন, সেই অধিকারগুলোও যাতে থাকে, সেই জন্যই সিএতে অ্যাপ্লিকেশন করার কথা বলা হয়েছে। আপনার কোনো কিছু কেড়ে নেবার জন্য নয়, আপনার সব অধিকার দেবার জন্যই করেছে। নমস্কার, ভালো থাকবেন।